হ্যাঁ চল,
আরে প্যান্ডেল থাক, ও বাঁশগুলো থাক, প্যান্ডেল কাপড় নিয়ে পরে।
জয়ন্তী চলে এসেছি। মিনিমাম 4-5 কিলোমিটার এদিক দিয়ে হেঁটে এসেছি। এই দেখো জয়ন্তীর পাহাড়। এখন এই দিক দিয়ে আমরা এন্ট্রি করবো, ট্রেকিং শুরু এদিক দিয়ে। সামনে যাচ্ছে ভোলা, রাকেশ, রিকি। কি না লাগবে না?
ঠিক আছে, লাগবে, এক সময় লাগবে।
হ্যাঁ ঠিক আছে। আমি বললাম লাগবে না, কি বা দিতে চাচ্ছিল, এখন বলে যে এক সময় লাগবে। দেখি কি বলে। কি বললো রে? ওই কি লাগবে বলছে আমি বুঝলাম না।
আরে বলা উচিত ছিল তোর পায়ে উচিত আমার আগে।
ও চলে এসছি ছোটা মহাকাল ধামে। মহাকাল চল
রাম রাম
জুতোটা খুলি, আমি একটু ভিউটা দেখিয়ে দিচ্ছি।
ভিউ না ভিউ।
ভিউ।
না না বাদ দে। দেখি।
এখন ও ব্যাগ রাখবে, ওর ব্যাগটা বেশি ভারী হয়ে যাচ্ছে, কারণ আমাদের জ্যাকেটও তো এর ভেতরে, তোর জ্যাকেটও তো এর ভেতরে। এখানে দেখ কত বলে। তোমাদের একটু ভিউটা দেখিয়ে দিচ্ছি। হাওয়া প্রচুর।
আমি একটা টিপ দিব ভাবলাম।
একটা ব্যাগের যে কত ভাড়া নেয় এখন এখানে ডিসকাশন হচ্ছে। আর আমাকে দেখো কিরকম লাগছে, একটু দেখতো।
একেবারে ক্যারেক্টারলেস দেখে মনে হচ্ছে।
10 টাকা নিল, সামনে আসলো পরিয়ে দিল। ভালো ভালো, ঠিক আছে।
রাকেশ সবাই মিলে নিতে পারছে না।
চলে এসছি জয়ন্তী। এখন ট্রেকিং শুরু করব এখান থেকে, দেখি কত কিলোমিটার দেখা যাক। এখানে ফটো তোলা শুরু হবে। আমাকে কেন দিলি মোবাইল?
ঠিক আছে, ছবি আমার।
ছবি আমি তুলবো, তুই কোথায় আমার ছবি তুলবি?
আমি এই পাশে দাঁড়াই, ওই পাশে ছবি ভালো আসবে।
জলের সাউন্ডটা দারুণ। হ্যাঁ, এই ব্রিজটা আমি আগে ম্যাপে দেখতাম।
ম্যাপে?
হ্যাঁ, ম্যাপে যখন আমি জয়ন্তী জয়ন্তী হিসেবে, এত বড় বড় পাথর দেখো, দারুণ। এটার সাইজ তো আরো বড়। ভাবছিলাম উপরে যাবো কিনা, কিন্তু ভাবলাম যে না চলেই যাই, যা আছে আছে। রেস্ট করতে করতে যাবো, একটু ভয় পাচ্ছি। বাস ভিউটা দেখো, এই ভিউটা দেখো দেখো।
এই দেখো আমার একটা নতুন পার্টনার আমার সাথেই যাচ্ছে, অনেক দূর থেকে আসছে আমার সাথে। আমাকে হয়তো এগিয়ে দিচ্ছে আমাকে, যে দাদা চলো তোমাকে রাস্তা দেখিয়ে দিচ্ছি, একটু ভিউটা দেখিয়ে দিই তোমাদের। দেখবে আমার সাথে আবার যাবে না, এখনো খাওয়া পেয়ে গেছে, খা। চলো ট্রেকিং শুরু আমাদের। জলটার সাউন্ডটা কি অসাম। এখানে স্নান করলে দারুণ হবে, কিন্তু ঠান্ডা লাগার ভয়টা খুব। এরা আবার কি করে এখানে? জান্নাত, ওই সবাই হর হর মহাদেব বল, বল না ভাই। এখানে ওরা জল পরীক্ষা করছে কত ডিপ। ওই সবাই বল না হর হর মহাদেব, কেমন লাগছে বল না হর হর মহাদেব। চল, এক ঘন্টার ট্রেকিং করার পরে এখন আমরা অবশেষে মন্দিরের দেখা পেলাম।
ফাইনালি
লাস্ট পার্সন, ওল্ডেস্ট পার্সন।
না
না না, হ্যাঁ আসছি, ভাবছিলাম তো আসতেই পারবো না, বলবো নাম নিয়ে চলে আসলাম। চলো লাস্ট ট্রেকিং, আর থামবো না, একদম মন্দিরে গিয়ে দেখা হচ্ছে। লাইন দেখো, ওই দিক দিয়ে ঘুরে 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 একবারে ওখানে।
হ্যাঁ সব ভিআইপি।
ভিআইপি লাইন নেই না, আমরা আর ওখানে যাব না বেশি উঁচাতে, এখানে আমাদের এন্ডিং পয়েন্ট, লাস্ট পয়েন্ট এটাই। একে আমার ভয় লাগতেছে, একে আমি নিচে নামাবো কি করে?
এখন নামবো।
তুমি এত কাছে তবু কেন বসলে বস বলা তুই না জায়গা আছে।
নামে না কেন এটা?
আচ্ছা তোর গা কুটকুট করতেছে না, নিচে কটসুল বড় একটা।
হ্যাঁ, কিছু করার নাই, আমি খুলে ফেলাইছি তো।
ও নামবে না।
ওইটাই বেশ করেছে।
মন্দিরটা তো বোঝা যাচ্ছে যে বৌদ্ধ মন্দির, বৌদ্ধ মন্দিরটা এরকম হয়।
ওই কি সারা বছর লোক থাকে নাকি?
ওই ধরাইস নাই রাকেশ?
হ্যাঁ না, আমি তো প্রণাম করলাম।
ধরাবি না?
দিব
মা কালীর মন্দির বন্ধ,
বন্ধ করেছে।
ভিডিও করব।
তোর কাছে ধর, তোর কাছে না, ওটা নিচে পড়েছিল তো প্লাস্টিকটা দরকার নাই।
আর এখানে
এখানে সব কিছুই করছে।
এটা এখান থেকে জল বেরোচ্ছে।
হ্যাঁ ওখানে তো ফাঁকা জায়গা আছে, ভেতরে না।
ভোলা, তোর মাথায় জল পড়তেছে এখান থেকে।
প্যান পরে আসছি আছে।
এটা মা কালীর মন্দির, এখন বন্ধ, ঢোকা নিষেধ।
এই যে আমার ছেলে যদি আসে, বড় ছেলে তো লাফাইতে লাফাইতে উঠবে, আর কি ব্যাপার হবে? ওরা জিম করে, করে করে দৌড়াদৌড়ি করে, তারও খায় না, বিড়ি খায় না, ঢুকিয়ে যাইতেছে।
ঢুকতে পারবে, কিন্তু ও দেখে নিচ্ছে যে ভিতরে কি আছে।
যাবেন?
ও দেখতেছে ভিতরটা, ওইখানে দুইটা ত্রিশূল আছে।
তুই এগুলো ভিডিওটা তুই দেখবি না, বসে আছে সবাই।
ও ভিডিও কর, ভিডিও কর তুই। ওদিকে আছে, আগে কি আছে, আগে আগে কি আছে, আগে
দেখি তুই আমাকে তুলিস কেন, অন্যকে তোল।
আস্তে আস্তে চেপে চেপে যাও দাদা।
ওই দেখ নিজের ছবি তুলে। Hello guys.
তুই অফ করে। ওই সাবধান।
চাতক পায়।
আমাকে দেখা।
ও হো হো, জানি অবশ্যই, আপনার না বেরোলে আমরা দুঃখ পাবো।
ওর এখন
সব রাখে, সব রাখে।
চলে আসলাম, আর এইটুক ডিস্টেন্স শিকলের কাছে।
বাবা শিকল।
শিকল।
সর।